প্রয়াত হলেন টেবিল টেনিস জগতের ক্রীড়াগুরু ভারতী ঘোষ। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরাশি বছর। জানা গিয়েছে, বেশ কয়েক মাস যাবতই তিনি বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। ক্রীড়া জগৎ থেকে রাজনৈতিক জনপ্রতিনিধিরা তার চিকিৎসার সাহায্যের জন্য এগিয়ে এসেছিলেন। সম্প্রতি কুড়ি ফেব্রুয়ারি তার অসুস্থতার খবর শুনে তার বাড়িতে গিয়ে চিকিৎসার যাবতীয় ব্যবস্থা করেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। তার হস্তক্ষেপে ভারতী ঘোষকে শিলিগুড়ির মাটিগাড়ার একটি নার্সিংহোমে ভর্তি করা হয়, কিন্তু সোমবার সকালে তিনি মারা যান। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে ক্রীড়ামহলে। রাজ্য সরকারের তরফে দু হাজার উনিশ সালে বঙ্গরত্ন এবং দু হাজার একুশ সালে ক্রীড়া দপ্তরের তরফে ক্রীড়াগুরু সম্মানে ভূষিত করা হয়েছিল তাকে। প্রশিক্ষকের ডিগ্রি না থাকলেও ভারতী ঘোষ শুধু উত্তরের নয়, রাজ্যের অন্যতম সেরা টেবিল টেনিস coach ছিলেন তিনি। এদিন অর্জুন মান্তু ঘোষ জানান।
হ্যাঁ, অত্যন্ত দুঃখজনক আহ, একটা অধ্যায় শেষ হয়ে গেল। আসলে বাই আমাদের কাছে কোচদের থেকেও বড় কথা বাবা মায়ের মতো ছিলেন আর কি। মানে আমরা যারা বাইয়ের কাছে খেলা শিখেছি, আমি, সুব্রত এবং সবাই বাইয়ের কাছে, আহ, বাবা মা আমাদের যেই জায়গায়, আমাদের coach সেই জায়গায় ছিলেন। আমাদের আহ, শুধু খেলাতেনই না, উনি পারিবারিক ব্যাপারেও আমাদের গাইড করতেন। জীবনের আহ, আমার চাকরি, আমার মনে আছে আমি কোথায় চাকরি করব, এবং আমি আমারটা বলতে পারি, আমি যে কোথায় চাকরি করব সেই ডিসিশন নেওয়াটাও আমার বাবা মায়ের আগে আহ, আমার coach নিয়েছিলেন। আমার যখন ফার্স্ট টাইম আমি ন্যাশনাল চ্যাম্পিয়ন হই, প্রথমে আমার সাউথ ইস্টার্ন রেল এবং ইস্টার্ন রেলওয়ে থেকে আমার অফার আসে, সেই ডিসিশনটা আমি কোথায় জয়েন করব আমার coach নিয়েছিলেন। তার পরবর্তীকালে আমি কোনখানে যাব সেই ডিসিশনটাও আমার কোচের। খুবই আহ, দুঃখজনক এবং অনেক স্মৃতি, মানে বলা বলে শেষ করা যাবে না। আসলে ছোটোর থেকে বড় হয়েছি তো ওনার হাতে, এবং আজকে আমি, সুব্রত, আমরা সবাই যেখানে আছি, যেই জায়গায় দাঁড়িয়ে আছি, যেখানে চাকরি করছি, সবই ওনার জন্য, ওনার আশীর্বাদ।
আপনি কত বছর বয়সে বাইর সান্নিধ্যে এসেছিলেন?
আমি বায়ের কাছে যখন খেলতে আসি আমার তখন বয়স আহ, নয় কি সাড়ে নয় এরকম। এবং আমার আহ, শুধু আমি না, আমার বাড়িতে যতজন আমার আত্মীয় স্বজন, জ্যাঠতো ভাই বোন, আমার নিজের দিদি, আমার ভাই, নিজের ভাই, তারাও সবাই বায়ের কাছেই, মানে বাবলি পিসির কাছেই খেলা শিখেছে। না শুধু তাই নয়, আমি যে পাড়ায় থাকতাম, দেশবন্ধু পাড়া, সেই পাড়ায় এমন একটি বাড়ি নেই যেখানকার কোনো না কোনো ছেলে মেয়ে ভারতী ঘোষের কাছে table tanis খেলেনি। ওই পাড়াটার এই জন্য নামই ছিল দেশবন্ধু পাড়া, এবং সেই পাড়ার মধ্যে সবাই যে কোনো না কোনো দিক দিয়ে ভাবে সে table tanis জানে, আর তার coach ছিলেন ভারতী ঘোষ।
শিক্ষক নন, বিশেষ করে খেলোয়াড় জগতে, বিশেষ করে টেবিল টেনিসের ক্ষেত্রে তার যা ভূমিকা ছিল, তার হাত দিয়ে বহু জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে প্লেয়ার মান্তু এসছে, রাজা এসছে, গণেশ কুণ্ডু, আরও বহু। পরবর্তীর দিকে তিনি বিশেষ চাহিদা সম্পন্ন ছোটো ছোটো ছেলে মেয়েদের পলি সাহা থেকে শুরু করে সোমা, আরও অনেক, সব নাম আমার এখন মনে আসছে না, তাদের তিনি প্রশিক্ষণ দিয়ে দিয়েছেন। আমি খুব ঘনিষ্ঠভাবে ওনাকে দেখেছি ছোটোবেলা থেকে, এদের ক্রিয়াকলাপ, খেলার প্রতি ভালোবাসা, এগুলো দেখেই আমরা শিলিগুড়ি শহরে বড় হওয়া। মাননীয় মুখ্যমন্ত্রী তার প্রতি খুবই শ্রদ্ধাশীল ছিলেন দিদি, এবং বঙ্গরত্ন ক্রীড়াগুরু এবং ক্রীড়াগুরু সম্মান তিনি তখন ফ্লাইটে গিয়ে উঠতেও অসুবিধা হচ্ছিলো ভারতীদি ইনডোরে সেই পুরস্কারটা তিনি নিয়েছিলেন। চেষ্টা করলাম সবাই মিলে, কিন্তু একটা সময় সবাইকে যেতে হয়, বয়স হয়েছিল, কিন্তু একদম শিশুর মতো সরল, অনাড়ম্বর এবং এত বড় মাপের একজন মানুষ, যিনি আমাদের এই যে বাস্তুতান্ত্রিক জগৎ, যে মেটেরিয়ালিস্টিক সোসাইটিতে আমরা বাস করি, দেনা পাওনার যে হিসাবের মধ্যে দিয়ে আমরা জীবন চর্চা করি, উনি সারা জীবন অবিবাহিত ছিলেন। ক্রিকেট, table tanis এবং খেলাধুলোকেই নিয়ে তার যত ভালোবাসা, আবেগ, এবং ছোটো ছোটো ছেলেমেয়েরাই তার সন্তান সম ছিল, যাদের নিয়ে তিনি সারা জীবন কাটালেন। রেলে চাকরি করেছেন, কিন্তু ডেডিকেটেড ছিলেন টেবিল টেনিসের প্রতি। একটা বড় শূন্যতা, ভারতীর এই শূন্যতা পূরণ হবে না, এটা আমরা জানি। তার প্রতি আমরা শ্রদ্ধা জানাই, মাননীয় মুখ্যমন্ত্রীও শ্রদ্ধা জানিয়েছেন তার প্রতি। আমাদের রাজ্য সরকার আমাদের ক্রীড়া ক্ষেত্রে বাংলার এবং ভারতবর্ষের একটা বড় ক্ষতি।
অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। এই মাঝখানে বাজেট অধিবেশন বা এই সময়টায় আমার সাথে যোগাযোগ না থাকলেও তার পূর্ববর্তী আমার সাথে ওনার যোগাযোগ ছিল। উনি স্পেশাল চাইল্ডদের table tanis শেখাচ্ছিলেন এবং তিনি সেই নিয়ে বিভিন্ন ধরনের আর্জি আমাকে জানিয়েছেন। এবং আমাদের শিলিগুড়ি বা বৃহৎ অর্থে পশ্চিমবঙ্গে table tanis এবং bharatighosh দুটো নাম একে অপরের সাথে জড়িয়ে রয়েছে। আমি ব্যক্তিগতভাবে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি, তার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আমি এখনই খবর পেলাম, আমি অবশ্যই এখনই গিয়ে ওনার ওনার দেহে বা ওনার মরদেহে শ্রদ্ধা জ্ঞাপন করতে আমি এখনই ওখানেই যাব।
দাদা, টেবিল টেনিসের কতটা ক্ষতি শহরে?
টেবিল টেনিসের অভিভাবক এবং মহিরুহ ছিলেন। ওনার হাত ধরে একের পর এক জাতীয় চ্যাম্পিয়ন, অর্জুন অ্যাওয়ার্ডি বেরিয়েছে। ফলে ওনার শূন্যস্থান পূরণ করা সাম্প্রতিক ভবিষ্যতে খুবই কঠিন। আমি আশা রাখি যে বর্তমানে টেবিল টেনিসের সাথে যারা যুক্ত আছেন তারা ভবিষ্যতে নিশ্চিতভাবেই তার পরিপূরক হয়ে উঠবার চেষ্টা করবেন। তবে ভারতী ঘোষ হয়ে ওঠা আর কারো পক্ষে সম্ভব কিনা, এটা আমার মনের মধ্যে এ নিয়ে অবশ্যই প্রশ্ন রয়েছে।
স্বপনদা, ভারতী ঘোষ নিজের প্রাপ্য সম্মান পেলেন কি?
দেখুন, ওনার আরো সম্মান পাওয়া উচিত ছিল। সম্মান যদি আক্ষরিক অর্থে বলা হয় যে সরকার সরকার প্রদত্ত বিভিন্ন পুরস্কার, এই সম্মানের পাশাপাশি আরেকটি সম্মান আছে, সেটা হচ্ছে মানুষ। উনি মানুষের যে সম্মান পেয়েছেন, আমার মনে হয় না আর কোনো সম্মানের আলোয় ওনাকে আলোকিত হওয়ার প্রয়োজন। ভারতী ঘোষ আমাদের শিলিগুড়ি তথা পশ্চিমবঙ্গের টেবিল টেনিসে একটা অমর প্রদীপ হয়ে তিনি জ্বলে থাকবেন।